আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, কোরআনী আমলের বিষয়। বিষয়টি হইতেছে দরিদ্রতা দূর করার জন্য কোরআনী কয়েকটি আমল। আমরা তো ইতিপূর্বে যে আমলের ভিডিওগুলো দেখেছি, নির্দিষ্ট একটা আমলের ভিডিও দেখছি, কিন্তু আজকে শুধু একটা আমল না, অনেকগুলো আমল এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যার যে আমলটা করা সহজ হয় সে ওই আমলটাকে সুন্দরভাবে করবে ইনশাআল্লাহ। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা দরিদ্রতা দূর করে দিবে। আমরা কিন্তু যারা বেশিরভাগ পুরুষ, বেশিরভাগ পুরুষই কিন্তু দরিদ্রতা নিয়ে আমরা পেরেশানি দুশ্চিন্তা করে থাকি। ফ্যামিলি চালাইব কিভাবে, অভাব অনটন লেগেই থাকে ইত্যাদি। অনেক মহিলারাও এই দুশ্চিন্তার শিকার হন। তো কাজী যারা দরিদ্রতা দূর করতে চান, অভাব অনটন দূর করতে চান, তারা কোরআনী এই আমলগুলো থেকে যে কোনো একটি আমল আপনি করতে পারেন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। অর্থাৎ আমি যদি আমার রবের কাছে চাই, আমি যদি আমার রবের কাছে চাই তো রব আমাকে দিবে। এজন্য আমরা যে কোনো সমস্যার জন্য কোরআনে আমলগুলো করব ইনশাআল্লাহ। এতে দুইটা ফায়দা হবে। এক, আমার সমস্যাও সমাধান হবে। দুই, আমার রব আমার আপনার উপরে খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নেই দরিদ্রতা দূর করার কয়েকটি আমলগুলো কি কি। এক নাম্বার, যে ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তিনবার পাঠ করবে এবং সূরা বাকারার শেষ দুই আয়াতি কারিমা একবার করে পাঠ করে ঘুমিয়ে যাইবে, তো আল্লাহ তাআলা তাকে দরিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এক নাম্বার আমল আমরা জানলাম।
2 নম্বর আমল, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে 11 বার ইস্তিগফার এবং 11 বার দুরূদ শরীফ পাঠ করে, এরপরে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি যদি 100 বার করে পাঠ করে, আবারও কয়েকবার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করে, তো আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ পাকের গুণবাচক নাম হইতেছে ইয়া রাজ্জাকুল ইবাদ, ইয়া রাজ্জাকুল ইবাদ অথবা ইয়া রাজ্জাকুল ইবাদি। এভাবে 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। এবার আসুন 3 নম্বর, 2 নম্বর আমল আমরা জানলাম। এবার 3 নম্বর আমল, প্রত্যেক দিন চাস্তের নামাজের পর 21 বার ইস্তেগফার, 21 বার দুরূদ শরীফ পাঠ করিয়া কেউ যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করে, তো রব্বে করিম স্থায়ীভাবে তারকে দরিদ্রতা থেকে মুক্তি দান করেন। এবং যদি অন্য কোনো সমস্যার জন্য প্রয়োজনেও যদি দোয়া করে, তো রব্বে করিম তার প্রয়োজন পূরণ করে দিয়ে থাকে। আর নিয়মিত যে ব্যক্তি চাস্তের নামাজ আদায় করবে, তো আল্লাহ তাআলা দরিদ্রতা তাকে কখনোই দিবেন না। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল। অথচ আমি আপনি এই আমলগুলো করতে করতে রাজি না বা করিও না, করার চেষ্টা করি ভাই, আল্লাহ পেরেশানি দূর করে দিবেন। তাহলে কয়টি আমল বললাম? 3টি আমলের কথা বললাম। এবার আসুন 4 নম্বর আমল, যে ব্যক্তি নিয়মিত 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার এবং 11 বার দুরূদ শরীফ পাঠ করে 15 বার অথবা 21 বার যদি কেউ এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। দোয়াটি হইতেছে
ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ।
আবার বলতেছি,
ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ।
তাহলে কয়টি আমলে কথা বললাম? 4টে আমলে কথা বললাম। এই 4টা আমলই কিন্তু সহজ আমল, কোনো কঠিন আমল না। কিন্তু এই সহজ 4টা আমল থেকে যে কোনো একটা আমল আমি আপনি করতে পারি। যার যে আমলটা করা সহজ হয় সে সে আমলটা করবেন ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে দেখবেন আপনার দরিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।